ঘরে আনো না, তাই আমি ফেসবুকে কথা বলি কারোর সাথে, অনেকজনের সাথে, দুই দুই তিনজনের সাথে কথা বলছি যে আমার সতীন হবা নাকি। পরবর্তী কেউই রাজি ছিল না। পরে ও বলতাম, ওই হাসতো, হয়ে গেছে পাগল হয়েছে না কেউ কি সতীন হয়েছে। পরে
আপনার আপনার কেন মন চাইলো যে আপনি সতীন ঘরে আনবেন?
মানে আমি একটু কাজ কাম একা একা বোরিং ফিল করতাম, আর একা একা থাকতে ভালো লাগে না। যেরকম এই যে এই টাইমটুকু ওই যদি না থাকতো একা একা থাকতাম, ওই কিন্তু দোকানে থাকতো, যে কারেন্ট চলে গেছে একা একা বাচ্চা নিয়ে একা একা শুয়ে থাকা লাগতো। এই টাইমটুকু ওর সাথে আড্ডা দিতাম, অনেক মজা করতাম, যে খাওয়া দাওয়া, ওর সাথে বেড়াতাম রাস্তা দিয়ে, মানে এই টাইমটুকু অনেক ভালো লাগে, যেটা আগে ছিল না। আমার বর্তমান লাইফটা অনেক ভালো এখন চলতেছে,
যখন সতীন ছিল না তখনই ভালো লাগছে না এখন ভালো?
এখন আরো বেশি ভালো লাগে, সর্বোচ্চ বেশি। আমি মনে করি আমার লাইফটা সর্বোচ্চ বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, অনেকেই আচ্ছা
আর আগে আগের থেকে বর্তমানে অনেক ভালো আছে, ভবিষ্যতে মানে আরো ভালো হবে আমি মনে করি।
আচ্ছা অনেকেই কমেন্ট করে যে বড় সতীন যে আছে সে হয়তো বা অনেক অসুস্থ, যেটা প্রকাশ করতে পারতেছে না, এর জন্য আর কি তার হাজবেন্ডকে সঙ্গ দেওয়ার জন্য আরেকটা বিয়ে করাইছে, সে সে আর কি সুস্থ সবল থাকা অবস্থায় আর কি।
হ্যাঁ। না না, এটা ভুল। এই
এটা কি সত্য না মিথ্যা?
না, এগুলো মিথ্যা, এগুলো মানে মানুষ বোঝে নাই, খালি মানে কথা বানানোর খালি চেষ্টা করে, এগুলো কোনো কথাই না।
আল্লাহ,
আমি কোনো অসুস্থ না, আমি মন ইচ্ছা আমি আমার সতীনকে আনছি, মানে মানুষের কথা দিয়ে কোনো ইয়া যায় আসে না আমার।
অসুস্থ হলে তো এইভাবে বসে থাকতে পারতো না, স্বাভাবিকভাবে মেডিকেলে ভর্তি থাকতো।
না, এটা অনেকের কমেন্টটা আমি আর কি।
না, অনেকেই কমেন্ট করে শারীরিক অক্ষম হয়ে গেছে।
না,
না
সব দিক দিয়ে সে পারফেক্ট আছে।
না ভাই,
বিষয়টা হয়েছে কি ভাই, আমি বলি, আজকে যদি আমি না হইতাম, হ্যাঁ, তাহলে কিন্তু নয়ন কোনোদিনই বিয়ে করতো না।
না,
কারণ মানুষটা আমি দেখে ও বিয়েটা করছে।
হুম
সবচাইতে বড় কথা হয়েছে মানুষ এই জিনিসটা বুঝাইতে পারে না যে ও চাইলে আরেকটা বিয়ে করতো না, কারণ ওর এক কথাই ছিল ও কাকুলির রাইখা আর নেক্সট টাইম বিয়ে শাদী করবো না।
হুম,
কিন্তু ওই যে মানুষটা যে আমি, ও কিন্তু বহুবার বলার পর ও রাজি হয় না।
কিন্তু আমার শখ ছিল, আমার শখ ছিল।
নয়ন এক কথা কইছে আমি আর বিয়ে শাদী করবো না, কিন্তু ওই যে মানুষটা আমি দেখে বিয়েটা হয়েছে, ও অক্ষমতা বা এটা ওইটা কোনো কিছুই না,
হম, এইগুলো মানুষের
আর
শুধু
বোঝার
অক্ষমতা থাকলেও অনেক মেয়েরা মাইনে নিতে চায় না।
একটাই। হ্যাঁ, রান্না বাড়ার আমাদের আসলে কোনো ডেট থাকে না, কারণ সবসময় রান্না বাড়া ওই করে, আর আমার কাজ হচ্ছে শুধু ঘরটা পরিপাটি করে রাখা।
আপুর কি কি কাজ রাতের বেলায় কি কি কাজ একটু শুনি।
রাতের বেলা ওদেরকে খাওয়া দাওয়া করানোর দায়িত্ব আমার, খাওয়া দাওয়া, তারপরে ওদের রুমে ওদেরকে ধোয়া, তারপরে আমার মতো আমি ঘুম আসি আমার বাচ্চা নিয়ে, এটুকুই।
আচ্ছা, খাওয়া দাওয়া কোন রুমে?
এই রুমে আমাদের খাওয়া দাওয়া, রাতের বারোটা একটা পর্যন্ত আড্ডা মারা, সবকিছু আমাদের এই রুমে।
এই
শুধু ঘুমানোর সময় দুই রুমে দুজন ঘুমায়।
এই পাশাপাশি দেখতেছি জানালা,
হুম,
হ্যাঁ,
জানালাটা রাতে কখনো ডাকাডাকি হয় না?
হ্যাঁ হ্যাঁ, মানে ওর কোনো সমস্যা হলে ও ডাক দিতেছে, আমার কোনো সমস্যা হলে আমি ডাক দিতেছি। যেহেতু জানালাটা খোলাই থাকে সবসময়, যে জানালা সবসময় খোলা রাখি, যেহেতু কারো কোনো সমস্যা হইলে যেন ডাক দিতে পারে। যেহেতু ও একদিন একা ঘুমায়, আমি একদিন একা ঘুমাই, এই কারণে।
আচ্ছা, অনেকে ফেসবুকে বন্যা বয়ে যাচ্ছে যে আপনারা একটা নাটক সাজিয়েছেন।
না, এটা নাটক না।
এটা কখনোই নাটক না। যারা যদি মানে বিশ্বাস না করে, আমাদের কাছে ডকুমেন্ট আছে,
হুম।
হ্যাঁ, আমাদের কাবিনের কাগজও আমরা পাইছি,
হ্যাঁ কাবিনের কাগজও আমাদের কাছে আছে, সমস্যা নেই। আর এখানে নাটকের কিছুই না।
এটা তো সতর্ক।
বিয়ের সাথে নিয়ে মানুষ কেন নাটক করবে?
হুম, নাটক করবে কেন?
বিয়ের সাথে কি দুই দিনের, যে দুই দিন বিয়ে হয়েছে তিন দিনের মাথায় ছাইরা দিব, এমন কোনো কিছুই না। সারা জীবনের একটা সম্পর্ক, এখানে এইগুলো নিয়ে তো মানুষ নাটক করবো না।
এই যে রাতের বেলায় যে রান্না বান্না কোথায় হয় একটু জানতে
রান্না বাড়া আমাদের বাহিরে, বাহিরে রান্নাঘর আছে, ওইখানে রান্না বাড়া হয়।
রান্না বান্না কিভাবে করা হয় একটু জানতে।
রান্না বাড়া বলতে দুপুরে রান্না করলে আমরা দুই বেলা ওইটাই খাই, আর সকালবেলা হালকা পাতলা নাস্তা টাস্তা বানানো হয়, যেমন রুটি, একদিন নুডলস বা একদিন ভাতও রান্না করা হয়, মানে এক একদিন এক একটা, যার যেদিন যেটা খাই।
ঘুম থেকে ভাইকে জাগানোর দায়িত্ব কার? গ্রামের বাড়ি কোথায় একটু জানতে।
পাবনা,
পাবনা কোথায়?
ভাঙ্গুড়া থানা।
ভাঙ্গুড়া কোথায়?
ভাঙ্গুড়া পাবনা, ওই যে ঈশ্বরদীর পাশে।
আপুর গ্রামের বাড়ি
আমার গ্রামের বাড়ি গাজীপুর, গাজীপুর টঙ্গীতে। হ্যাঁ,
আর ভাইয়ের গ্রামের বাড়ি।
আমার হচ্ছে গাইবান্ধা, গাইবান্ধা হচ্ছে আপনার সাঘাটা থানা।
স্বামীর ভাগ কে দিতে চায়, এর ব্যাখ্যা কি দিবেন
এটার আসলে কোনো ব্যাখ্যা নাই। তারা যদি, যারা মুসলমান আছে তারা কিন্তু সবাই জানে, হ্যাঁ, যে হাদিসে এটা নিয়ম আছে একটা পুরুষ চারটা বিয়ে করা, এটা আল্লাহ একটা বিধান দিয়ে দিছে। নবী রাসূলের বউ, হ্যাঁ, তারা যেভাবে মানছে, আমরা ওই মানে তাদেরকে আমরা মডেল মনে করি যে তারা হচ্ছে আমাদের মডেল। তারা যদি পারবো পারছে তো আমরা কেন পারবো না? একটা রাইতের বিষয়, কেন পারবো না?
হুম, এটা তো অনেক বড় লাগলো যে এক মাস কিংবা
বাতাবি।
কারণ রাত্রের বারোটা একটা পর্যন্ত কিন্তু আমরা একই রুমে আড্ডা দিতেছি, হ্যাঁ, সামান্য কয়েকটা ঘন্টার জন্য।
হ্যাঁ খালি ছয় সাত ঘন্টা। হ্যাঁ, পাঁচ ছয় ঘন্টা।
আবার সকালে ঘুম থেকে উঠলে আবার তিনজন একসাথে।
হুম।
বলেন?
আমার এগুলো কিছুই মনে হয় না ভাই। অনেকজন অনেক কমেন্ট করে যে তুমি এরকম কেন, এরকম এরকম তো কোনো মেয়ে না। আমি এগুলো ভাবিই নি, কোনো সময় ভাবিনি। আমি আগে থেকে বলতাম যে একটা।